আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের এই ভিডিওটা অবশ্যই আপনারা আপনার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি এই মুহূর্তে মালদ্বীপে সবচেয়ে বড় বিগেস্ট বিল্ডিংয়ে আছি। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি ড্রোন দিয়ে এটা ভিডিও করেছি। মালদ্বীপের সবচেয়ে সুন্দর ভবন হচ্ছে এটা। এর থেকে বড় উঁচু ভবন আর কিন্তু মালদ্বীপে নেই। নদী থেকে এই ভবনটি দেখলে মনে হচ্ছে অনেক সুন্দর চকচকে একটা বিল্ডিং। মূলত Maldives হচ্ছে একটা পর্যটক কান্ট্রি, টুরিস্ট কান্ট্রি। এই কান্ট্রিতে বিভিন্ন দেশের বিভিন্ন কান্ট্রির বিভিন্ন লোকেরা এখানে ভ্রমণ করতে আসে। তো অবশ্যই আপনারা এই ভিডিওতে দেখতে পারছেন যে আমি আমার এই চ্যানেলে আমি তুলে ধরতেছি। তো সবাই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং Probashi Information চ্যানেলটার পাশে থাকবেন। আমি চেষ্টা করব মালদ্বীপের সুন্দর সুন্দর ভিডিওগুলো আমি যেন আপনাদেরকে দেখাতে পারি। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।